নমস্কার সবাইকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের নতুন গুড়গুড়িয়ার সব থেকে পুরাতন যে মন্দির, সরকার বাড়ি সর্বজনীন কালী মন্দিরে, যেখানে আমার একটা বিদ্যালয় আছে, প্রাক প্রাথমিক বিদ্যালয়। আজকে বছরের শুরুতেই প্রথম দিনেই আজকে এদের হাতে বই তুলে দিয়েই বছরের শুভ সূচনা করছি। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এদের স্বাস্থ্য সুরক্ষায়, এদের সুশিক্ষায় শিক্ষিত করতে আমরা সবসময় এদের পাশে থাকব। আমাদের কোনো বাচ্চাকে আমরা যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই হবে আমাদের বড় সম্পদ। তাই তো বলি, সম্পদ নয়, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারলে এটাই হবে আপনার বড় সম্পদ। দেখেন আজকে এরা এতটা খুশি, এরা বই পেয়ে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তোমরা কি বই পেয়ে সবাই খুশি? দেখেন সবাই অনেক খুশি, হৃদয়টাই ভরে যায়। তাই তো বলি, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সোনামণিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নমস্কার।